আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সম্মানিত দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ধানের জমিতে আছি। এই ধানের জমিতে কিন্তু একটা সমস্যা হয়েছে। দেখেন ধানে কিন্তু আসলে সব কিছু ব্যবহার করা হয়েছে, তারপরে কিন্তু ধানের পাতা দেখেন, ধানের পাতা যে নিচে যে পাতাগুলো আছে সে পাতাগুলো কিন্তু মরিচা হয়ে ধানের গ্রোথ কিন্তু আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছে। ধানে কিন্তু আসলে গ্রোথ নাই। আমরা আসলে কি চাষি ভাইরা গ্রাম বাংলায় যেটা বলি ধানে আয়তা লাগছে, বা এখানে চাষিরা অনেক ধরনের অনেক কিছুই ব্যবহার করে, লবণ ব্যবহার করে, কেউ আবার দস্তা ব্যবহার করে সারের সাথে। আসলে কিন্তু সেখানে মানে ব্যবহার করার ফলে কিন্তু ততটুকু উন্নত হয় নাই। সম্মানিত দর্শক ভাইরা, আসলে যে কৃষক ভাইদের এই ধরনের সমস্যা বর্তমানে এখন আছে বা দেখতে পাচ্ছেন, এর একটি সঠিক সমাধান আজকের ভিডিওতে আমি দিব। আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক ভাইরা, আসলে এটা মূলত কেন হয়, এটা প্রধান কারণ হচ্ছে ধানের জমিতে যদি প্রচুর পরিমাণ জিঙ্ক বা দস্তার অভাব থাকে এবং জিঙ্ক বা দস্তা যদি দেওয়া হয়, ধানের জমিতে যদি ফসফেটের বেশি থাকে এবং জিঙ্ক ব্যবহার করার ফলে কিন্তু আসলে জিঙ্ক সরাসরি মাটির মাধ্যমে পাতার মাধ্যমে খেতে পারে না, সরাসরি গ্রহণ করতে পারে না এবং আয়নের একটি বাধা সৃষ্টি করে, যার কারণে এই জিনিসটা কিন্তু আসলে হয়ে যায়। দেখেন ধান কিন্তু থুপ লাগছে। আসলে আমরা যদি এই সরাসরি পাতার মাধ্যমে এই দিতে পারি বা ভালো মানের জিঙ্ক বা দস্তা যদি আমরা সারের সাথে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আপনার এই সমস্যার সমাধান হবে। সম্মানিত দর্শক ভাইরা, আসলে এইটার জন্য কিন্তু আসলে ধানের গ্রোথও কমে যায় এবং ধানের ফলনও কিন্তু কমে যাবে। এবং দেখেন পার্শ্ববর্তী একটা ধানের চারা আর এটার গ্রোথটা কিন্তু অনেক ভালো, এটার কিন্তু গ্রোথ একই জমি, কিন্তু আসলে সমস্যা হলে কিন্তু ধানের বৃদ্ধিও অনেকটাই কমে যায়। আর এর জন্য আপনারা কী ব্যবহার করবেন সম্মানিত দর্শক ভাইরা, এর জন্য ব্যবহার করবেন অ্যান্ট্রাকল। অ্যান্ট্রাকল এমন একটি প্রোডাক্ট যে এই অ্যান্ট্রাকলটা আপনার 7 ধরনের কেমিক্যাল আছে, তার মধ্যে জিঙ্কের সাপোর্টটা সবচেয়ে বেশি দেয়। আপনার যে সমস্যাটা হয়েছে ধানে আয়তা লাগছে, এটার জন্য অ্যান্ট্রাকলে খুবই ভালো একটা কাজ করে। অ্যান্ট্রাকল প্রতি বিঘায় 200 গ্রাম ব্যবহার করবেন সারের সাথে। কিভাবে ব্যবহার করতে হবে, প্রথমে আপনি এই যে কয় কেজি সার লাগে, আপনার যতটুকু জমি আছে, যেমন যদি আপনার 15 শতক জমি থাকে, 15 শতক জমিতে যদি 5 কেজি সার লাগে, 5 কেজি সারের সাথে আপনি একটা অ্যান্ট্রাকল সুন্দরভাবে ওই সারের সাথে মিক্সড করবেন, হালকা একটু পানি দিয়ে নাড়াচাড়া করে সুন্দরভাবে আপনি ধানের জমিতে পানি থাকা অবস্থায় দিয়ে দেবেন। আমি কিন্তু আপনাদের ভিডিওতে দেখাচ্ছি যে একটা অ্যান্ট্রাকল কীভাবে সারের সাথে গুল মানে মিশাতে হবে, মিশানোর পর কীভাবে জমিতে ব্যবহার করতে হবে। সম্মানিত দর্শক ভাইরা, এই অ্যান্ট্রাকল আসলে বেশি দাম না, সর্বোচ্চ 150 টাকার মতো নিব। আর ধানের এই আয়তা লাগা এবং ধানের গ্রোথ কমে যাওয়া, বৃদ্ধি কমে যাওয়া, এটার জন্য অ্যান্ট্রাকল ভালো একটা কাজ করে। আপনারা যদি এটা ব্যবহার করেন বা এই ধরনের জমি যে কৃষক ভাইদের আছে তাদেরকে বলবো যে এত টাকা খরচ করার চেয়ে 150 টাকা প্রতি বিঘায় আপনি সারের সাথে ব্যবহার করে দেন, আপনার ধানের জমি দেখবেন 100% ভালো হয়ে যাবে, ধানের ফলনও বৃদ্ধি হবে, ধানের কুশি বৃদ্ধি হবে। সম্মানিত দর্শক ভাইরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।